আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রতিদিন মেসেঞ্জার ব্যবহার করি, আর সেখানে এমন একটা জিনিস আছে যা আমাদের অস্বস্তিতে ফেলে। কি সেটা জানো? ধরা যাক তুমি কারো মেসেজের রিপ্লাই লিখতে শুরু করলে আর তখন ভাবলে না এখন পাঠাবো না, হয়তো তুমি ব্যস্ত, হয়তো তুমি নিশ্চিত নও কি লিখবে, অথবা হয়তো তুমি লেখা শুরু করলে পরে ঠিক করলে না এখন রিপ্লাই দিবে না, কিন্তু ততক্ষণের সামনে দেখা যায় Typing, যার সাথে কথা বলছো সে দেখে ফেললো তুমি কিছু লিখছিলে, আর তুমি না পাঠালে তখন শুরু হয়ে যায় জিজ্ঞাসাবাদ, কি লিখছিলে, কেন পাঠালে না, আমাকে ইগনোর করা উচিত। এটা অনেক সময় আমাদের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়ায়। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা সেটিংস দেখাবো যেটা অন করলে তোমার Typing আর কেউ কখনো দেখবে না, অর্থাৎ তুমি মেসেঞ্জারটাকে নিজের মনের মতো করে ব্যবহার করতে পারবে। চলুন সেটিংসটি দেখে নিই একদম ধাপে ধাপে। আর এখন চাইলে তুমি পুরোপুরি নিজের মতো করে টাইপ করতে পারবে, কেউ জানতেই পারবে না তুমি কিছু লিখছো কিনা। প্রথমে মেসেঞ্জার অ্যাপ খুলে নাও। এটা অনেকেরই অজানা, কিন্তু প্রত্যেক ব্যক্তির জন্য গোপন গোপন সেটিংস থাকে। যার সাথে তুমি কথা বলো তার ইনবক্সে ঢুকো, ইনবক্সের ভিতরে দেখবে উপরের ডান দিকে ছোট্ট একটা আইকন আছে, অনেকে এটা দেখেও কখনো ক্লিক করে না, কিন্তু এখানে লুকানো আছে গোপন সোর্স। I বাটনে প্রেস করো, এবার একটু নিচে স্ক্রল করো, দেখবে একটা অপশন Typing Indicator, এর কাজ হলো তোমার টাইপ করা দেখানো। এখন পুরো অপশনটা খুবই সহজ, এটি অফ করে দাও, ব্যাস তোমার কাজ শেষ।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
ভেবে দেখো এই একটি সেটিংস তোমার কত সমস্যার সমাধান করতে পারে। অফিসে বসে আছো, বস বা সহকর্মীকে লিখতে গিয়ে আবার বাদ দিয়ে দিলে, এখন কেউ দেখবে না তুমি কি লিখছিলে। স্কুল বা কলেজে ক্লাসে আসো, কারো মেসেজ আসলো, তখন তুমি মেসেজটা সিন করলে কিন্তু রিপ্লাই দিতে পারছো না, তখন তারা দেখবে না Typing. ঝগড়া বা মন খারাপের সময় কেউ লিখে ফেলে, তখন আবার পাঠাতে মন চাইলো না, কি লিখছিলে এই প্রশ্নের আর তখন ঝামেলা নেই। সোশ্যাল অ্যাংজাইটি থাকলে অনেকে রিপ্লাই দিতে ভয় পায় বা সময় নেই, তখন এই ফিচারটা তোমাকে আরো স্বাধীন করে দেবে। সবচেয়ে মজার বিষয় হলো তুমি চাইলে এটা আবার অন করে দিতে পারবে, অর্থাৎ এখন মেসেঞ্জারের পুরো নিয়ন্ত্রণটা তোমার হাতেই। তো বন্ধুরা, দেখলে কত সহজ ছোট্ট একটা সেটিংস, কিন্তু জানলে কত অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচা যায়। আমি জানি তোমাদের অনেকেই আগে এই ফিচারটা দেখছো কিন্তু ব্যবহার করো নাই, এখন থেকে নিশ্চিত তুমি ব্যবহার করবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানাও তুমি কি আগে এই ফিচারটা জানতে এবং পরবর্তীতে তুমি কোন টেক্সটটা জানতে চাও সেটিও কমেন্ট করে জানাতে পারো। এভাবে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।